আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটা তোমাদের সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলা প্রথম পত্রে তাদের একটু খারাপ হয়ে গেছে, অর্থাৎ বাংলা প্রথম পত্রে তাদের আশি থাকতেছে না, এ প্লাস থাকতেছে না, তাদের সেই এ প্লাস পাওয়াটা পোষায় নিতে হবে দ্বিতীয় পত্রের মাধ্যমে। কারণ তোমরা সবাই জানো, আমি অনেক আগে তোমাদের বলে রাখছি যে দুইটা মিলে যদি তোমাদের একশো ষাট মার্ক থাকে, দুইটা মিলে যদি তোমাদের একশো ষাট থাকে তাহলে তোমাদের এ প্লাস থাকবে। এখন মনে করো তোমার বাংলা প্রথম পত্রে হচ্ছে সত্তর, তাইলে তোমার দ্বিতীয় পত্রে নব্বই মার্ক তুলতে হবে। তোমার মনে করো হয়েছে বাংলা প্রথম পত্রে থাকবে না পঁচাত্তর, তাহলে দ্বিতীয় পত্রে তোমার তুলতে হবে কত, পঁচাশি মার্ক। তো এই কারণে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু একটা সাজানো সুন্দর একটা সাজেশন ফলো করতে হবে। দেখো, তোমাদের জন্য এখন যে সাজেশনটা আমি নিয়ে আসছি, এই সাজেশনটা তোমরা ফলো করলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে ম্যাক্সিমাম বোর্ডে, একদম নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। একদম যদি না বাদে তাহলে প্রশ্ন তোমরা পরীক্ষা দিয়ে এসে কমেন্ট বক্সে এসে যা মন চায় তাই বলে তোমরা এই ভিডিওতে তোমাদের মতামত প্রকাশ করে যেও, সমস্যা নাই। যেভাবে মন চায় সেইভাবে গালাগালি করো, কোনো সমস্যা নাই। দেখো, এইখানটায় আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশনটা দিব, সেই সাজেশনটা জাস্ট একটু মন দিয়ে ফলো করার চেষ্টা করো। তোমাদের হাতে শুক্রবার শনিবার সময় আছে, জাস্ট দুইটা দিন ব্যবহার করলে এই সাজেশনটা সুন্দরভাবে শেষ করতে পারবে এবং পরীক্ষার হলে ইনশাল্লাহ নব্বই থেকে পঁচানব্বই মার্ক তোমরা এইখান থেকে কমন পাবা, যে কোনো বোর্ডের শিক্ষার্থী হও না কেন। দেখো, আমরা চলে আসি বাংলা প্রথম পত্রের, আমাদের মানে বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্নের প্যাটার্ন আছে সেই প্রশ্নের প্যাটার্ন চলে আসি। দেখো, এক নম্বরে আমাদের যে জিনিসটা থাকবে, এক নম্বরে আমাদের থাকবে বাংলা উচ্চারণের নিয়ম। এইখান থেকে প্রশ্ন থাকবে, এইখান থেকে তোমার প্রশ্ন থাকবে দুই ধরনের, ক দাগে এক টাইপের প্রশ্ন থাকবে, খ দাগে আর এক টাইপের প্রশ্ন থাকবে। আমার ক দাগে থাকবে আসলে দেখো, আমাদের আর একটা জিনিস তোমাদের বলে রাখি, বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু কোনো টিক নাই, বাংলা দ্বিতীয় পত্রে কোনো টিক নাই। এক থেকে ছয় দাগ পর্যন্ত আমাদের যেগুলো আছে গ্রামারে, সেগুলো আমাদের কি করতে হবে, লিখতে হবে। সেগুলো আমাদের কি করতে হবে, লিখতে হবে। এখানে কিন্তু আমাদের কোনো কি নাই, টিক নাই। ওকে, এইখানটা একটু তারা খেয়াল করে দেখো, এই যে এইখানটায় বাংলা উচ্চারণের নিয়মে ক দাগে তোমাদের প্রশ্ন আসবে, সেই প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবং খ দাগে তোমাদের কি থাকবে, খ দাগে কিছু প্রশ্ন ভুল দেয়া থাকবে, ভুল উচ্চারণ দেয়া থাকবে, মানে কিছু উচ্চারণ দেয়া থাকবে, সেটা শুদ্ধ উচ্চারণ আমাদের লিখতে হবে। ওকে, সাজেশনটার দিকে খেয়াল করে দেখো। দেখো আমরা কোন কোন দাগগুলো পড়বো। দেখো, বাংলা দ্বিতীয় পত্রে আমাদের যেগুলো পড়তে হবে ক দাগের জন্য, যদি তুমি ক দাগ থেকে অ্যান্সার করতে চাও, এক দাগের ক থেকে, অর্থাৎ লিখিত অংশ যেটা আছে, অর্থাৎ নিয়ম যেটা আছে, নিয়ম থেকে যদি অ্যান্সার করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে অধ্বনি উচ্চারণের নিয়ম, এ ধ্বনি উচ্চারণের নিয়ম, ব ফলা উচ্চারণের নিয়ম, ম ফলা উচ্চারণের নিয়ম এবং জ ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম তোমার লিখে যাইতে হবে, মানে শিখে যাইতে হবে। পাঁচটা করে নিয়ম লিখে যাই শিখে যাইতে হবে, যাতে পরীক্ষার হলে আসলে তোমরা লিখতে পারো। এবং পরীক্ষার হলে এই পাঁচটার থেকে যে কোনো একটা তোমার কিন্তু থাকবে, তুমি কনফার্ম থাকো পাঁচটার থেকে যে কোনো একটা প্রশ্ন কিন্তু পাবা। তাই এই পাঁচটাকে সুন্দর করে মুখস্থ করে ফেলো, এই পাঁচটাকে সুন্দর করে মুখস্থ করে ফেলো। তবে এইটা অ্যান্সার করতে আমাদের অনেকের কষ্ট হয়ে যায়, তো যাদের এইটার অ্যান্সার করতে কষ্ট হয়ে যায় তারা যেই কাজটা করবা, তারা খদাগে যেগুলো থাকে, অর্থাৎ উদাহরণ দেওয়া থাকে, তোমার আটটা শব্দ দেওয়া থাকবে, সেই আটটার থেকে পাঁচটাকে শুদ্ধ উচ্চারণ করে লিখতে হবে। তো সেইগুলোর প্র্যাকটিস করবা কত থেকে, ষোলো সাল থেকে নিয়ে চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছে, ষোলো সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত যেগুলো তোমাদের পরীক্ষায় আসছে সেগুলো কি করবা, প্র্যাকটিস করবা। এক দাগের সাজেশন আমাদের শেষ। এখন দেখো আমরা দুই দাগের সাজেশনটা দেখি। বাংলা বানানের নিয়ম, এটাও সেম, তোমাদের কি আসবে, লিখিত আসবে, প্রশ্ন আসবে অথবা তোমাদের কি থাকবে, উদাহরণ দেওয়া থাকবে আটটা শব্দের, সে আটটার ভুল বানান দেওয়া থাকবে, সেটাকে শুদ্ধ বানান লিখতে হবে তোমাদের। তো এইখানটায় দেখো আমরা যারা উদাহরণ পড়বো, অর্থাৎ অথবা থেকে অ্যান্সার করব, যারা উদাহরণ থেকে অ্যান্সার করবো, উদাহরণ থেকে অ্যান্সার করলে হয় কি সহজে অ্যান্সার করা যায়, ঠিক আছে, সহজে অ্যান্সার করা যায়। কিন্তু অনেক সময় আমরা নিয়ম না জানলে কিন্তু যদি উদাহরণ উল্টোপাল্টা দিয়ে দেয়, প্র্যাকটিস করা না পারলে কিন্তু আমরা পারবো না। তো আশা করি এইখান থেকে তোমাদের ষোলো থেকে চব্বিশ পর্যন্ত পড়লে তোমাদের আটটার ভিতরে ছয়টা সাতটা কমন পড়বে। আমাদের লিখতে হবে কয়টা, পাঁচটা। ওকে, আমরা দেখো আমরা যারা প্রশ্নের অ্যান্সার করবো, প্রশ্নের অ্যান্সার করবো দেখো বাংলা একাডেমি পর্যন্ত বাংলা বানানের অতৎসম শব্দের পাঁচটা নিয়ম অথবা তৎসম শব্দের পাঁচটা নিয়ম খদাগে। এই যে দুইটা প্রশ্ন আছে, এই দুইটার থেকে অ্যান্সার মানে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে এই দুইটা থেকে প্রশ্ন আসার। একটু খেয়াল করে শুনো, বাংলা একাডেমি প্রমিত তৎসম শব্দের উচ্চারণ এবং অতৎসম শব্দের উচ্চারণের এই দুইটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। দেখো বাংলা একাডেমি পর্যন্ত বাংলা বানানের পাঁচটি নিয়ম। দেখো যদি এই গ দাগে প্রশ্নটা আসে, গ দাগে প্রশ্নটা আসলে তোমাদের এই ক দাগে এবং খ দাগে যেটা যে দুইটা পড়ছো সেই দুইটা মিক্স করে লিখে দিলে তোমাদের হয়ে যাচ্ছে। বা দেখো তোমাদের এই যে ঘ ঘ দাগে যেটা লিখছি রস্যই রস্যের রস্বীকারের পাঁচটা ব্যবহার এবং দেখো নত্যবিধান এবং সত্যবিধানের ব্যবহার, এইখানে দেখো তোমাদের ছয়টা দেওয়া হইলেও এইখানটায় দেখো তোমাদের এই যে বাংলা একাডেমি পর্যন্ত পাঁচটা নিয়ম যেটা, এইটা তোমরা পড়তে হবে না, কারণ এইটা এই চারটার থেকে যে কোনো পাঁচটা রুলস তোমরা এখানে ঢুকাই দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো ওইটা কিন্তু আমাদের সিস্টেমেটিক্যালি সবগুলো পড়া হয়ে যাচ্ছে। ওকে, আর অথবা উদাহরণ থেকে আমরা পড়বো কোনগুলো, ষোলো সাল থেকে না চব্বিশ সাল পর্যন্ত যেগুলো ছিল সেইগুলো। দেখো ব্যাকরণিক শব্দ শ্রেণী, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, এইখান থেকে আমাদের যদি প্রশ্ন আসে, এইখান থেকে আমাদের প্রশ্ন থাকবে দুই ধরনের। ওকে, দেখো এইখান থেকে আমরা <coughs> যেগুলো পড়বো, এইখানে যে পাঁচটা প্রশ্ন আমি দিয়েছি, <coughs> এই পাঁচটা প্রশ্ন পড়বা ইনশাল্লাহ এখান থেকে তোমাদের প্রশ্ন মিস হবে না, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। ওকে, আমরা আগে প্রশ্ন পাঁচটা দেখি কি কি প্রশ্ন পাঁচটা বলা হয়েছে। দেখো ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে, ব্যাকরণিক শব্দ শ্রেণী বিভাগসমূহ উল্লেখ করো। এটার থেকে প্রশ্নের সম্ভাবনা একদম নিরানব্বই পার্সেন্ট, যদি সম্ভব হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হয়ে যেতে পারে। এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই যে ক দাগ, এইটার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি এই তিন দাগের ভিতরে, ঠিক আছে, নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে। তারপর দেখো বিশেষ্য পদ কাকে বলে উদাহরণ সহ দেখো, বিশেষণ পদ কাকে বলে উদাহরণ সহ দেখো, ক্রিয়াপদ কাকে বলে উদাহরণ সহ লেখো। দেখো আবেগ শব্দ কাকে বলে, আবেগ শব্দের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। এই যে যে প্রশ্নগুলোর কথা বললাম, জাস্ট এই প্রশ্নগুলো তোমরা পড়ে যাও, পরীক্ষার হলে তোমাদের প্রশ্ন মিস হবে না। এই পরীক্ষার হলে তোমাদের দেখবা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে। এখন যদি তোমরা এটার অথবা যেগুলো আছে সেগুলো যদি অ্যান্সার করতে তাহলে ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত তোমরা অ্যান্সার প্র্যাকটিস করে যাবা। তারপর দেখো বাংলা শব্দ গঠন, এই বাংলা শব্দ গঠনে এই প্রশ্নটা তোমার যতবার থাকবে ততবারই আসবে। মনে করো এই যে উপসর্গের অর্থবাধকতা আছে কিন্তু অর্থদাতকতা নেই, প্রমাণ করো। এই যে জিনিসটা, এটাকে মুখস্থ করে যাইতেই হবে। ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু এটা হুবহু কমন পাবা, ম্যাক্সিমাম বোর্ডে এটা হুবহু কমন পাবা। পরীক্ষা দিয়ে এসে তোমার কমেন্ট করতে বাধ্য হবা যে ভাইয়া এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে। এবং এখানে যে প্রশ্নগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট, শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এখানে দেখো তিনটা প্রশ্ন দিচ্ছি, মাত্র তিনটা প্রশ্ন।
উপসর্গের প্রয়োজনীয়তা উদাহরণ আলোচনা করো, উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণ আলোচনা করো, বা উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থদাতকতা নেই। এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা, জাস্ট একবার পড়ে দাও। এবং দেখো এইখানটায় আমরা যদি অথবা থেকে অ্যান্সার করতে তাহলে ষোলো থেকে চব্বিশ সালে যে প্রশ্নগুলো ছিল সেগুলো প্র্যাকটিস করবো। আমি একটু দ্রুত কথা বলতেছি কারণ দেখো এই ক্লাসগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, আমাদের আরও অনেক অনেক একদম টোটাল এই ক্লাসটার মাধ্যমে আমরা দ্বিতীয় পত্রের যত সাজেশন আছে সব কমপ্লিট করার চেষ্টা করতেছি, এই কারণে দ্রুত কথা বলতেছি। তাই না হলে এখন আমার ভিডিও হয়েছে ছয় মিনিট, আমি যদি এইভাবে কথা না বলি তাহলে আমাদের এই ভিডিও কিন্তু বারো মিনিটেও আমরা এই পর্যন্ত আসতে পারতাম না, এই কারণে আমি একটু দ্রুত দ্রুত কথা বলতেছি। ওকে, যা হোক। তারপর দেখো বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব থেকে আমাদের দেখো বাক্যতত্ত্বের সাজেশন দেবো। সাজেশন দেওয়ার আগে যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করছো তারা জানো যে চ্যানেলে তোমাদের এই যে অ্যাড, এইখান থেকে এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত কিন্তু তোমাদের সাথে আমাদের চ্যানেল কাজ করবে। তাই অ্যাডমিশন পর্যন্ত সব ধরনের গাইডলাইন পাওয়ার জন্য, সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে এবং প্রয়োজনীয় ক্লাসগুলো আমরা তোমাদের এইখানে দিয়ে দেবো। দেখো বাক্যতত্ত্ব থেকে আমাদের যে টাইপের প্রশ্নগুলো আছে, দেখো বাক্য কাকে বলে, বাক্য গঠন অনুসারে বাক্য কত প্রকার, কী কী উদাহরণ আলোচনা করো এই প্রশ্নটা। তারপর দেখো অর্থগতভাবে বা অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ উদাহরণ আলোচনা করো। বাক্য কাকে বলে, একটি সমর্থক বাক্য কয়টি, গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণসহ পর্যালোচনা করো। এই যে তিনটা প্রশ্ন, তিনটা থেকে একটা কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তিনটা প্রশ্ন একদম মুখস্থ করে দাও, অথবা যদি ভিন্ন কিছু পড়তে চাও অথবা থেকে পড়তে চাও তাহলে এই যে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যেগুলো পরীক্ষা আসছে জাস্ট একবার প্র্যাকটিস করে দাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবা। ওকে, তারপর দেখো আমাদের বাংলায় যে দেখো ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ, এইগুলো জাস্ট আমরা কি করব, এইগুলোর থেকে আমরা শুধু উদাহরণটা পড়বো। উদাহরণটা আমাদের সব থেকে বেশি সহজ, এই কারণে আমি আমার সাজেশন থাকবে জাস্ট উদাহরণ পড়বা। উদাহরণ পড়বা কি ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত পড়বা। এই যে পারিভাষিক শব্দ এবং অনুবাদ, এইখান থেকে তুমি পারিভাষিক শব্দও পড়তে পারো, অনুবাদও পড়তে পারো, দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটা অ্যান্সার করবা, তোমার খুশি তুমি কি পড়বা, পারিভাষিক শব্দ পড়বা নাকি অনুবাদ পড়বা। ষোলো থেকে চব্বিশ সাল প্র্যাকটিস করে দেবা তোমার বই থেকে, জাস্ট এটাই হয়ে যাবে। ওকে, আমরা চলে আসি আমাদের লিখিত পাঠ। আমাদের গ্রামার পার্ট কিন্তু শেষ, ছয় দাগে আমাদের গ্রামার শেষ, সাত দাগে কিন্তু আমাদের লিখিত পাঠে চলে আসছে। এখন দেখো এই যে দিনলিপি, আমাদের আট দাগে আসবে দিনলিপি অথবা প্রতিবেদন আসবে, হয় কি আসবে, হয় দিনলিপি অথবা প্রতিবেদন। প্রতিবেদনের থেকে আমাদের দিনলিপি লেখা অর্থাৎ ডায়েরি লেখা, ইংরেজিতে আমরা যেটাকে ডায়েরি বলি সেই ডায়েরি লেখা হচ্ছে সহজ। তো এখানে ডায়েরি লেখার জন্য তোমরা যেগুলো প্র্যাকটিস করবা একটু দেখে নাও। তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি রচনা করো। গ্রাম্য মেলার বা বইমেলা দেখার অনুভূতি নেই, গ্রাম্য মেলা বা বইমেলা, ঠিক আছে, এই দুইটার প্র্যাকটিস করে দেবা। তারপর দেখো নববর্ষ উদযাপন বা বসন্ত বরণের উপরে একটি দিনলিপি লেখো। দিনলিপি মানে কি চিঠি, জাস্ট একবার দেখলেই পারবে, এগুলো খুবই সহজ নিয়ম, এইগুলো পারলে তোমাদের দিন প্রতিবেদনের ভিতরে যাওয়া লাগবে না। প্রতিবেদন এখানটা একটু ঝামেলা, অনেকের কিন্তু এই রুলসগুলো বুঝতে অনেকের সমস্যা হয়, প্রতিবেদন কীভাবে লিখতে হয় এটা নিয়ে অনেকে কনফিউজ থাকে। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা দিনলিপি থেকে অ্যান্সার করার চেষ্টা করবা। তারপর দেখো এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের দিনের একটি দিনলিপি রচনা করো। তারপরে দেখো একুশে ফেব্রুয়ারি বিজয় দিবস, স্বাধীনতা দিবস, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, এই যে ঘটনাগুলো আছে এইগুলোর কি করবা, এইগুলো উদযাপনের একটা দিনলিপি দিবা। তারপর দেখো নৌকা ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করো, অথবা পদ্মা সেতুর যেটা আছে সেটা। ওকে, যদি প্রতিবেদন থেকে অ্যান্সার করছো তাহলে তোমার কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন রচনা করো। যানজট এবং ভয়াবহ সড়ক দুর্ঘটনা শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। খাদ্যদ্রব্য ভেজাল মেশানো ও তার প্রতিকার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। কলেজের স্বাধীনতা দিবস, ক্রীড়া প্রতিযোগিতা, নববর্ষ উদযাপন বিষয়ে প্রতিবেদন তৈরি করো। বাংলা, তারপর দেখো কলেজের ছাত্রাবাসের বর্তমান অবস্থা বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি করে। এই যে ছয় নম্বরে পড়তেছি, কয় নম্বর পড়লাম? ছয় নম্বর পড়লাম। এই যে পদ্মা সেতু ঘুরে এসে একটি প্রতিবেদন তৈরি করো। ইন্টারনেট, ফেসবুক, গেমস এর সুফল এবং কুফল নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। আমাদের যদি আমরা প্রতিবেদন থেকে পড়তে তাহলে আমরা এগুলোই পড়বো। দেখো নয় নম্বরে আমাদের থাকবে বৈদ্যুতিক চিঠি অথবা আমাদের আবেদনপত্র। বৈদ্যুতিক চিঠি বলতে আমাদের ইংরেজি যেটাকে আমরা ইমেল বলে থাকি, ওই একই নিয়মে লিখতে হবে। ইংরেজির ইমেল যেভাবে লিখতে হয় এইখানটায় সেভাবে লিখতে হবে, জাস্ট চিঠিটা অংশ, চিঠির অংশটা আমাদের কি হবে, চেঞ্জ হবে। দেখো আমাদের কি কি পড়তে হবে, দেখো একটু সাজেশনটা আমরা দেখি। দেখো ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল, স্বাধীনতা দিবস অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেইল, বাংলা নববর্ষ এটা পড়বা, সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুর জন্য জরুরি রক্ত এবং আর্থিক সাহায্য চেয়ে আর্থিক সাহায্য চেয়ে বিদ্যুতিক মানে তোমাদের ইমেল লিখতে হবে। তারপর দেখো উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য একটি ইমেল লাগবে। তারপর তোমার দেখা বাংলা দেশে একটি গ্রামের প্রকৃতি নিয়ে একটা লাগবে। তারপর তোমার বোনের বিয়েতে নিমন্ত্রণের বন্ধুকে, তারপর মোবাইল ফোনের ব্যবহারের ক্ষতিকর দিকগুলো জানিয়ে বন্ধুর কাছে একটা ইমেল লাগবে। এবং তারপরে দেখো এই যে দেখো আমাদের আর একটা আছে কি ভূমিকম্পকালীন করণীয় কি, বন্ধু বন্ধুর কাছে সেই ব্যাপারে একটা লাগবে। তারপরে বন্ধুর পিতৃবিয়োগ অর্থাৎ বাবার মৃত্যুর সংবাদ জানিয়ে বন্ধুকে সান্ত্বনার জন্য একটা ইমেইল লাগবে। পরীক্ষায় ভালো ফলাফল করার উৎসাহ দিয়ে ছোটো ভাইকে একটা ইমেইল লাগবে। যদি আবেদন আবেদনপত্র লিখতে চাও, আবেদনপত্র থেকে আমাদের ইমেইলটা সহজ হয়, বা যদি কেউ আবেদনপত্র লিখতে চাও তাহলে এগুলো করতে পারো। সরকারি দেখো কদাক পড়তেছি, ঠিক আছে, অথবা কদাক পড়তেছি, এই যে মার্ক করে দিই, এই যে এখান থেকে পড়তেছি। সরকারি মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ লাভের একটি আবেদনপত্র লেখো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিসার পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লেখো। ডেঙ্গু জ্বর প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ জানিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি প্রতিবেদন লেখো। তারপর দেখো আমাদের কাছে শিক্ষা সফরে যাওয়ার জন্য জন্য অনুমতি প্রার্থনা সাহায্য করে কলেজের কাছে একটি প্রতিবেদন লেখো। তারপর দেখো আবেদন আবেদন লেখো। তারপর দেখো কলেজের প্রভাষক পদে চাকরির জন্য আবেদনপত্র লেখো। চ দাগে দেখো তোমার এলাকার রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার করার জন্য নিয়মিত পরিষ্কার করার জন্য এবং পৌরসভার মেয়রের নিকট একটি আবেদনপত্র লেখো। তোমার কলেজের বিতর্ক প্রতিযোগিতায় মানে লাস্টে যেটা আছে বিতর্ক প্রতিযোগিতা আয়োজন অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। এবং দেখো এইখানে আমাদের সংবাদপত্র প্রকাশ করার জন্য আমাদের আবেদনপত্র আসতে পারে। এই কারণে আমি তোমাদের বলছিলাম যে আবেদনপত্রের দিকে তোমরা না গিয়ে তোমাদের ইমেল লেখাটা হচ্ছে বেশি সুবিধার হবে। তারপর যদি দেখো এইটা যদি করতে তাহলে লাগবে কলেজের সামনে রাস্তা সংস্কারের জন্য একটি সংবাদপত্র প্রকাশের উপযোগী একটি আবেদনপত্র লিখবা। তারপর দেখো দেশের বর্তমানে যুব সমাজের মাদকাসক্তি এবং নৈতিক অবক্ষয় প্রতিরোধের উপায়ে একটা লিখবা। তারপর দেখো যানজট সমস্যা রোধের জন্য একটা লিখবা এবং বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে লিখবা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি কথা জানি। এইখানটায় দেখো এই যে খ দাগে আমাদের সংবাদপত্রে প্রকাশ করার জন্য যেটা, এই সংবাদপত্রে প্রকাশ করার জন্য এটা আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দেখো প্রতিবেদনের ভিতরে প্রতি এই আমাদের যেটা আছে দেখো প্রতিবেদনের ভিতরে এই যে আবেদনপত্র যেটা, এই আবেদনপত্রের ভিতরে আমাদের পড়তেছে কি, দেখো আবেদনপত্রের ভিতরে আমাদের পড়তেছে প্রতিবেদন। দেখো আমাদের প্রতিবেদন বা এই যে দেখো আবেদনপত্রের ভিতরে পড়তেছে আমাদের কি, এই যে সংবাদপত্র প্রকাশ করার জন্য আবেদনপত্র, এই দুইটা কিন্তু আমাদের একটাই, ঠিক আছে, দুইটা যে কোনো একটা আসবে। তারপর দেখো আমাদের দশ দাগে থাকবে সারাংশ সারমর্ম, অথবা থাকবে আমাদের কি ভাব সম্প্রসারণ। সারাংশ সারমর্ম থেকে আমাদের দুইটা যে কোনো একটা থাকবে, অথবা আমাদের কি থাকবে ভাব সম্প্রসারণ থাকবে। তোমার সারাংশ সারমর্ম দুইটা থেকে একটা এবং একটা কি থাকবে ভাব সম্প্রসারণ থাকবে। তুমি চাইলে এইখানে যেটা থাকবে সারাংশ থাকুক বা সারমর্ম যাই থাকুক তুমি সেটা থেকে অ্যান্সার করতে পারো, অথবা কি ভাব সম্প্রসারণের এইখান থেকে তুমি অ্যান্সার করতে পারো। তো তোমার যদি সারাংশ থাকে তাহলে তুমি সারাংশ প্র্যাকটিস, সারাংশ এবং সারমর্ম যদি তুমি ক থেকে অ্যান্সার করতে চাও তাহলে তোমার সারাংশ এবং সারমর্ম দুটা থেকেই অ্যান্সার করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার সারাংশ প্র্যাকটিস করতে হবে, সারমর্ম প্র্যাকটিস করতে হবে। এই কারণে আমি বলবো সারাংশ সারমর্ম দুইটা প্র্যাকটিস না করে আমাদের ভাব সম্প্রসারণ প্র্যাকটিস করা বেশি সুবিধাজনক হবে। তো তোমরা তাহলে যেটা মন চায় সেটাই করতে পারো। তো এখন দেখো সারাংশ এবং সারমর্মের জন্য তোমাদের যে কাজটা করতে হবে, যদি সারাংশ এবং সারমর্ম তোমার কাছে সহজ মনে হয় এখান থেকে অ্যান্সার করতে চাও তাহলে ষোলো সাল থেকে নিয়ে বাইশ সালে সকল বোর্ডে সারাংশ সারমর্ম প্র্যাকটিস করবা, ব্যাস এটাই হয়ে যাবে। কিন্তু যদি তোমরা ভাব সম্প্রসারণ করছো তাহলে এইখানটায় তোমাদের আমি কয়েকটা ভাব সম্প্রসারণ দাগাই দেবো। দেখো মানুষ বাঁচা তার কর্মের মাধ্যমে, বয়সের মাধ্যমে নয়, কীর্তিমানের মৃত্যু নেই, গতি জীবন স্থিতিতে মৃত্যু। তারপর দেখো সুশিক্ষিত লোকমাত্র স্বশিক্ষিত, স্বদেশের উপকার নিজের মন, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সাহিত্য। তারপর দেখা যায় সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তারপর দেখো স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো সেখানে বাঁচিয়ে অন্যায় যে করে অন্যায় যে, তারপর দেখো স্লোগান প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু এই যে যেটা আছে এগুলো। তারপর দেখো আমাদের দ্বিতীয়তে আমাদের এগারো নম্বর আসবে সংলাপ, অথবা আমাদের আসবে সংলাপ বলতে হচ্ছে আমাদের ডায়লগ, অথবা আমাদের আসবে কি ছোটো গল্প। তো এইখান থেকে তোমরা দুইটা যে কোনো একটা অ্যান্সার করতে পারো, দুইটাই সহজ। তবে গল্পর থেকে আমাদের সংলাপ পড়া হয়তো বা বেশি সুবিধাজনক, কারণ আমাদের দেখো আমার যে জিনিসটা মনে হয় সংলাপ তোমাদের পড়লে কমন বাদে, পরীক্ষায় আগে যেগুলো আসে সেগুলো প্র্যাকটিস করলে কমন বাদে, বা এই যে সাজেশনগুলো দেবো সেগুলো পড়ে গেলে তোমাদের কমন পড়ে, কিন্তু গল্প কিন্তু কমন বাদে আমাদের একটু টাফ ব্যাপার হয়ে যায়। দেখো বাংলাদেশ ক্রিকেট দলের সাম্প্রতিক অর্জন অর্জিত কোনো সাফল্য নিয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন, নারী শিক্ষা বা কারিগরি শিক্ষার গুরুত্ব সম্পর্কে জানিয়ে দুই বন্ধুর মধ্যে কথোপকথন বা সংলাপ আচরণ আর কি যাই বলে, বাল্য বিবাহ নিরোধের সম্পর্ক গুরুত্ব সম্পর্কে, শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সংলাপ রচনা, বৃক্ষের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, তারপর দেখো পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা দুই বন্ধুর ভিতরে, তারপর দেখো বৈশ্বিক উন্নয়ন নিয়ে উচ্চশিক্ষা গ্রহণের আগ্রহ দুই বন্ধু নিয়ে, তারপর দেখো বই পড়ার গুরুত্ব বা সাম্প্রতিক পড়া একটি বই নিয়ে, তারপর দেখো শিশু এবং নারীর প্রতি সহিংসতা বিষয়ক শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সংলাপ, তারপর দেখো নিরাপদ সড়ক বা সড়ক দুর্ঘটনার বিষয়ে সচেতন বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, তারপর দেখো ফেসবুকের সুফল এবং কুফল নিয়ে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশের চেতনা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। এই যে বারোটা বললাম, এই বারোটা তোমরা জাস্ট প্র্যাকটিস করে দেবে, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের একটা কমন থাকবে। এইখানটায় দেখো যে গল্প, গল্পগুলো কিন্তু আমাদের হুবহু কমন পড়ার সম্ভাবনা খুবই কম। তারপরে তোমরা সাজেশন থেকে এই যে দশটার নাম দেখতে পাচ্ছ, এখানে দেখো মানুষের মধ্যে, এখানটায় দেখো গল্পে তোমাদের একটা ইংলিশের গল্প যেভাবে থাকে তোমাদের দুই তিন লাইন দেওয়া থাকবে, বাকি অংশ তোমাদের কি করতে হবে বানাই বানাই লিখতে হবে। গল্পটা আমাদের এভাবে অ্যান্সার করতে হয়, তোমাদের দুই তিন লাইন দেওয়া থাকবে, সেই দুই তিন লাইন আমাদের কি করতে হবে বানাই বানাই লিখতে হবে। এইভাবে আমাদের কি করতে হয় গল্পের অ্যান্সার করতে হয়। এইখানে দেখো দশটা দেওয়া আছে, দশটা দেওয়া আছে, এই দশটা তোমরা জাস্ট একবার পড়বা, তাতেই হয়ে যাবে। এখন দেখো আমাদের প্রবন্ধ দেখো পাঁচটা থাকবে, পাঁচটা থেকে একটা অ্যান্সার করতে হবে, আমাদের রচনা যেটা পাঁচটা থাকবে, পাঁচটা থেকে একটা অ্যান্সার করতে হবে এবং অ্যান্সার করবা কমপক্ষে দশ পৃষ্ঠা, কমপক্ষে দশ পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, রচনা লেখার চেষ্টা করবা কত পৃষ্ঠা, কমপক্ষে দশ পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, তোমার টার্গেট থাকবে এবং দশ পৃষ্ঠা লাগবে। এখানটায় দেখো স্বদেশ প্রেম, জাতি গঠনে নারীর ভূমিকা, মানব কল্যাণে বিজ্ঞান, শিষ্টাচার, ইন্টারনেট ও আজকের বিশ্ব, মাদকাসক্তির কারণ এবং প্রতিকার, কৃষিকাজ বিজ্ঞান, তারপর দেখো দুর্নীতি উন্নয়ন ও অন্তরায়ন, তারপর দেখো চেতনায় বায়ান্ন, অধ্যবসায়, শিল্প বিপ্লবে আজকের বাংলাদেশ ও বিশ্ব, জলবায়ু পরিবর্তন ও নৈতিক উন্নয়ন মানে বৈশ্বিক উন্নয়ন, পোশাক শিল্প সমস্যা ও সম্ভাবনা, তারপর দেখো কোভিড নাইন্টিন, পর্যটন শিল্প ও সম্ভাবনা এবং ডিজিটাল বাংলাদেশ। এইখানটায় যেগুলো আছে জাস্ট এইগুলো প্র্যাকটিস করলে এখান থেকে তোমাদের তিনটা চারটা কিন্তু রচনা কমন পড়ে যাবে। তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা যাদের একটু খারাপ হয়েছে, কম মার্ক আসছে, এ প্লাস থাকবে না, তাদেরকে এই সাজেশনটা অবশ্যই ফলো করতে হবে। সাজেশনটা ফলো করে জাস্ট পড়া শুরু করে দাও, দেখবা তোমার প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মার্ক কিন্তু আমাদের এইখান থেকে কমন থাকবে। এবং পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, মানে আমাদের এই সাজেশনটা যারা ফলো করতেছো অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট বক্সে জানাবা তোমাদের সাজেশন কেমন কমন পড়লো, পরীক্ষা কেমন হলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করানো থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মাঝে চাইলে শেয়ার করতে পারো এবং আমরা প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দিয়ে দেবো, এই কারণে ক্লাসটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।